আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলাদেশ সংসার আইটেমের নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু দর্শক বন্ধুরা দেখেন ভাইরাল পিঠা পুলি তৈরি করার জন্য এবং অন্যান্য সংসারে কাজকর্ম করার জন্য বিভিন্ন ধরনের ভাইরাল কাস্ট আয়রনের যে কালেকশনগুলো রয়েছে এগুলো কালেকশনগুলো দেখাবো এবং প্রাইসগুলো বলবো। দর্শক এখানে কিন্তু পিঠা সাসের পাশাপাশি কিন্তু ফ্রাইপেন, দোসা তাওয়া সব ধরনের কালেকশন কিন্তু রয়েছে। আমরা এক এক করে দেখাবো, প্রাইসগুলো বলবো। যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। তো ভাইয়া আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো ভাই,
আচ্ছা, তো কাস্ট আয়রনের সবকিছুই তো আছে আপনার এখানে?
ইনশাআল্লাহ সবকিছু আছে।
আচ্ছা ঠিক আছে, তো আমরা এক এক করে দেখি, আমাদের একটু বসে বসে দেখান, অসুবিধা নাই। তো পিঠা যে বর্তমানে শীত কিন্তু চলে আসছে, হ্যাঁ, চিতই পিঠা, ভিজা পিঠার একটা ই থাকে জামাই আদরের জন্য, বাসায় খাওয়ার জন্য, ঠিক আছে, বাচ্চাদেরও প্রিয় জিনিস।
জি জি,
তো কয় খোপের আছে এগুলো আপনাদের এখানে?
এটা আমার কাছে আছে আপনার 4 খোপ, 7 খোপ, 5 খোপ, এই তিনটা আইটেমই আছে।
ওরে তিনটা আইটেমই আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা পিঠার সাজ দিয়ে শুরু করি। হ্যাঁ, তো এটা কিরকম হবে ভাইয়া, টেকসই হবে কিরকম?
এটা ইনশাআল্লাহ গ্যারান্টি দিতে পারি 100-150 বছরে ইনশাআল্লাহ এগুলা কিছু হবে না ইনশাআল্লাহ।
ওরে যোগ যোগ চলে যাবে, লাইফ চলে যাবে, মানে আপনি ব্যবহার করে যাবেন দর্শক, আপনার পুতের বউ ইউজ করতে পারবে, কোনো স্মৃতি হিসেবে যে আমার শাশুড়ি মা এটা দিয়ে পিঠা বানাতো, ঠিক আছে।
হ্যাঁ, যদি চুরি না হয়, হারা না যায়, স্মৃতি হিসাবে থেকে যাবে। জি জি, স্মৃতি হিসেবে থেকে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এগুলো কি সিজলিং করা আছে না সিজলিং করতে হবে?
এখন আমরা একবার ওয়াশ করে দিছি, তারপরে ওনারা বাসা নিয়ে একটু ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে এরপরে আপনার তেলের মোছা দিয়ে হালকা আগুনে 10-15 মিনিট ছেঁকাবে, হালকা আগুনে তেলের মোছা দিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা, হালকা আগুনে আঁচ দিবে, ওকে, তাহলে সিজলিংটা হয়ে যাবে।
হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তো এটা প্রাইস কত থাকবে?
এটার প্রাইস আপনার, এটা আপনার 9.5 ইঞ্চি,
কত ইঞ্চি এটা? 9.5 ইঞ্চি, চার খোপেরটা প্রাইস কত?
4 খোপ। প্রাইস আপনার এটা 850 টাকা, 850 টাকা।
850 টাকা। আচ্ছা, তারপরে যেটা আছে ওই যে 6 খোপ না 7 খোপ বললেন, 7 খোপেরটা যেটা, 7 খোপের এটা।
7 খোপ, 7 খোপ, 7 খোপ, এটা হলো 7 খোপ,
আচ্ছা, সবগুলোই তো কাস্ট আয়রনের।
সবগুলোই কাস্ট আয়রন ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা কত পড়বে?
এটা পড়বে আপনার 100 টাকা বেশি, তাহলে হলো আপনার, এটা হলো আপনার প্রায় 10.5 ইঞ্চি হবে।
কত ইঞ্চি? 10.5 ইঞ্চি, 100 টাকা বেশি, তার মানে হচ্ছে 950 টাকায় 7 খোপেরটা।
হ্যাঁ হ্যাঁ, 7 খোপ
আচ্ছা ঠিক আছে, তারপরে যেটা আছে একটু দেখি, আমরা এক এক করে দেখাই আপনার কাছে কি কি কালেকশন গুলো আছে।
ইনশাআল্লাহ।
তো আমরা পাশাপাশি কিন্তু আরো আছে, এটা দেখি একটু।
এটা আপনার ঢালাই তাওয়া বলা হয়, একবারে কাস্ট আয়রনের আর কি, কেউ লোহা বলে, কেউ কাস্ট আয়রন বলে।
এটা ঢালাই তাওয়া না? আচ্ছা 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 আচ্ছা, এটা তো আমরা ভাজাভাজি, রুটি ভাজাভাজিও করতে পারবে, চাইলে সব হয়ে যাবে, মানে অল্প তেলে হয়ে যাবে।
মাছ ভাজি, ডিম ভাজি সব করতে পারবে, সব করতে পারবে।
পাশাপাশি কিন্তু কেউ যদি বিরিয়ানি বা কাচ্চি দম দিতে চান, এটার উপরে রেখে কিন্তু আপনার দমও দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটার কি একটাই সাইজ আছে না আরো সাইজ আছে?
ইনশাআল্লাহ পারবে। এটা সাইজ আপনার তিনটা, এটা হলো বড়টা।
তিনটা সাইজ হবে। বড়টা এটা সবচাইতে না? এটা বড়টা প্রাইস কত?
হ্যাঁ, এটা বড়টার প্রাইস পড়বে আপনার বড়টার প্রাইস আপনার 750 টাকা,
750 টাকা যেটা হাতে আছে।
এটা বড়টা।
আচ্ছা বড়টা। তারপরে আর ছোটগুলা দাম কমবে, স্ক্রিনে নাম্বার আছে, ভাইদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ
তারপর হচ্ছে দোসা তাওয়াটা দেখি একটু।
ইনশাআল্লাহ। দোসা তাওয়া, এই যে দোসা তাওয়া,
এই যে দোসা তাওয়া খুঁজে থাকেন অনেকে ভাইয়ের কাছে, এটা তো সাইজ একটাই হয়, একটাই সাইজ হয়।
এটা একটাই সাইজ হয়।
দোসা তাওয়াটা কত প্রাইস?
দোসাটা আপনার পড়বে 1150 টাকা।
1150 টাকা। আচ্ছা ঠিক আছে। তারপর আমরা দেখবো হ্যান্ডেল সহকারে ফ্রাইপেন যেটা আছে, দর্শক বন্ধুরা দেখেন ভাইদের কাছে অনেক আইটেম কিন্তু আছে, ঠিক আছে, শেষ নাই।
হ্যাঁ, আইটেমের শেষ নাই, আইটেমের।
ওকে, তো এটার প্রাইস কত
এটা তো আপনার রুটি, মাছ, ডিম, তারপরে আপনার দোসা, এটা তো পারবে।
পারবেন?
হ্যাঁ, সবগুলাই।
ওকে, কারণ হচ্ছে এটা কার্ভ করা আছে যেহেতু, চাইলে কিন্তু হ্যাঁ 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 রাইট, ফ্রাই প্যানের কাজটা সম্পূর্ণ করতে পারবেন।
একটা হ্যান্ডেল আছে, ফ্রাইপেন সিস্টেম তাওয়ার আর
আর সব ধরনের চুলাই তো চলবে।
আপনার মাটির চুলা, গ্যাসের চুলা, কারেন্টের চুলা, আপনার যে কোনো চুলা ইনশাআল্লাহ ব্যবহার করা সম্ভব।
আচ্ছা, তো এটার প্রাইস কত?
এটার প্রাইস আপনার 1250।
1250 টাকা। আচ্ছা, তারপরে আমরা দেখি গ্রিল প্যান যেটা, হ্যাঁ এই যে দেখেন একটা আছে গ্রিল প্যান, যেটা কিনা আমরা যদি মাছ টাছ ভাজি এটা কিন্তু গ্রিলের মতো একটা ই করবে।
গ্রিল প্যান। জি
হ্যাঁ, তো এটার প্রাইস কত থাকবে?
জি জি জি। এটার প্রাইস থাকবে আপনার 1050 টাকা।
1050 টাকা,
একদম পুরা প্লেন, একদম একদম ফিনিশিং করা।
একদম ক্লিয়ার। আচ্ছা আচ্ছা, চমৎকার কালেকশন।
হ্যাঁ,
এরপরে এই যে মোস্ট একটা ইম্পর্টেন্ট জিনিস, যেটাতে কিন্তু রুটি থেকে শুরু করে অন্য অন্য আইটেম ভাজা ভাজা, মানে চমৎকার কালেকশন কিন্তু।
মাছ, ডিম, ভাজি, বুনা সব করা সম্ভব।
হ্যাঁ, তো এটা প্রাইস কত?
জি,
এটা সাইজ কয়টা আছে ভাইয়া?
এটা সাইজ আপনার একটাই হয়, বাকিগুলো যদি আসে তাহলে আমরা এটা পরে দিয়ে দিব।
একটাই। এটা কত প্রাইস?
এটার প্রাইস আপনার পড়বে 950 টাকা।
950 টাকা। আচ্ছা ঠিক আছে।
জি
তারপর একটু এদিকে আসি, দেখি এদিকে কিন্তু কড়াই আছে দর্শক বন্ধুরা, ডিপ কড়াই, কালা বুনা যেটা, বা
জি, এটার নাম হচ্ছে আপনার কালাবুনা। এটার নাম হচ্ছে কালাবুনা। এটা হলো মাঝারু, এটা হচ্ছে বড়, আরেকটা ছোট সাইজ আছে, তিনটা সাইজ।
আচ্ছা দুইটা সাইজের, মানে তিনটা সাইজের হয় কালা বুনা কড়াই যেটা। হ্যাঁ, তো এটা প্রাইস কত?
জি হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার 1050, আর বড়টা পড়বে আপনার 1250 টাকা।
প্রাইস বলেন। 1050। এটা হাতে নেন, হাতে নিয়ে দেখান দর্শকের জন্য স্ক্রিনশট দিতে।
এটা হলো বড়টা 1250, আর মেজারুটা হলো আপনার 1050 টাকা।
1050 টাকা।
জি, আর ছোটটা আছে আপনার, ছোট একটা আছে একদম কিউট, খুব দেখতে সুন্দর, একদম খুব কিউট।
আচ্ছা, এই যে কালা বুনা ছোটটা দেখ, একদম খুবই কিউট দেখেন,
হ্যাঁ, এটা পড়বে আপনার 650 টাকা।
650 টাকা পড়বে।
জি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে দেখেন এই ধরনের এগুলো, এটিকে এগুলোকে কি বলে?
এটা তো যে অনেকে চাপটি পিঠা বানায়, ডিম পোস্ট খুব সুন্দর, একদম ডিম পোস্ট সেই হয়, খুব সুন্দর হবে।
হ্যাঁ এই যে মানে একদম খুব সুন্দর হবে। হ্যাঁ, পোড়া তো লাগবে না, না?
না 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 না, এই এটা কি কয়, এটি জিনিস ওজন আছে মানে কাস্ট আয়রন না।
আচ্ছা আচ্ছা, ওজন আছে দেখা যায়, তো ওজন আছে ভাই, অনেক ওজন।
এই যে পাশাপাশি একটা ডিম পোস্টের জন্য সেই একটা আপনার সিঙ্গেল ফ্রাইপেন আছে, এটা পড়বে আপনার 650 টাকা, একদম পানির দাম এগুলা।
আচ্ছা হ্যাঁ, এটা কত? 650 টাকা। আচ্ছা ঠিক আছে। তারপরে হচ্ছে যে যারা ডিম পোস্ট করার জন্য ছোট কাস্ট আয়রনের খুঁজতেছিলেন, ফ্রাইপেন, মিনি ফ্রাইপেন, হ্যাঁ ওকে।
হ্যাঁ হ্যাঁ, মিনি, এই যে একদম তলা একদম প্লেন, এটাও যে কোনো চুলা ব্যবহার করা সম্ভব।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে আপনার 550, 550।
550 টাকা। আচ্ছা ঠিক আছে। তারপরে আরেকটা ডিজাইনের কিন্তু আপনাদের দেখেন ছোট ছোট কেক তৈরি করতে পারেন বা ডিম করে বাচ্চাদেরকে দিতে পারেন, মাফিন তৈরি করতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ, ডিম কেকও করা সম্ভব।
চিতই পিঠা কিন্তু এই সাথে আপনারা তৈরি করতে পারবেন, ঠিক আছে। সুন্দর কিন্তু চিতই পিঠা বানাতে পারবেন ডিজাইন করা। তো এটা কয়টা খোপ? 5টা খোপ না?
5টা কোপ, 5 কোপ।
আচ্ছা, এটা কত পড়বে প্রাইসটা ভাইয়া?
এটা পড়বো আপনার 550 টাকা।
আচ্ছা, 550 টাকা পড়বে।
এগুলা নিউ কালেকশনের, এটার মেটেলিংটাই আলাদা, আর আগে যেগুলো ছিল ওগুলোর থেকে এগুলো আর উন্নত, কারণ এটা দেখলে বোঝায় এই 1.5 কেজি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ওজনটা কিরকম হবে ধরে দেখি একটু আমি। ও রে, ওজন আছে ভাই, টেকসই তো।
হ্যাঁ, এটি 1-150 বছর কিছু হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, টেকসই একদম।
এগুলো জিনিস।
আচ্ছা আচ্ছা, অনেক লংজিবিলিটি আছে এগুলোতে।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, ঠিক আছে। তো এই যে আরেকটা তাওয়া আছে ভাইয়া, এটা একটু দেখান দেখি।
এই যে, এই যে দুই পাশে হ্যান্ডেলওয়ালা,
আচ্ছা, দুই পাশে হ্যান্ডেল সহ খুবই চমৎকার দেখেন।
বিভিন্ন ধরনের তাও আছে, যে যেটা নিয়ে ব্যবহার করে শান্তি পায়, ঠিক আছে।
রাইট রাইট, অনেক ধরনের।
হ্যাঁ, এটা পড়বে আপনার 1050 টাকা।
এটা কত ডিজাইনটা? 1050 টাকা। আচ্ছা, তারপর আরেকটা দেখাই নতুন কি আসে আর। ওই যে ওই তাওয়াটা নেন দেখি একটু।
এই যে ফ্রাই প্যান আছে,
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আরেকটা, দেখেন কত পুরা ফ্রাই প্যান, ফ্রাই প্যানই বলা চলে।
এই যে হ্যান্ডেলওয়ালা, একদম পুরো ফ্রাই প্যান।
আবার দেখেন তেল ঢালার জন্য কিন্তু কার্ভ করা আছে, যদি তেল থেকে থাকে এটা কিন্তু সুন্দরভাবে ঢালতেও পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা হ্যান্ডেল আছে, তারপরে এই মাথায় ইয়ে আছে, মানে একদম অবিকল আপনার নন স্টিক তেল ইনশাআল্লাহ।
কার্ভ করা ফ্রাই প্যান। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
আমি বলতে পারি এটার উপরে কোনো কালার করা হয় নাই, এটার উপরে আমাদের কোনো কালার করা হয় নাই।
আচ্ছা আচ্ছা, যা আছে র মেটেরিয়ালটা আছে, আপনারা শুধু নিয়ে এটাকে সিজলিং করবেন।
হ্যাঁ হ্যাঁ, বাস একটু সিজিং, হালকা গুণের তেলের মোছা দিয়ে সিজিং কইরা বাস করা কইরা জিনিস ব্যবহার করবে, বাস আর কিচ্ছু করতে হবে না।
হুম হুম, আচ্ছা, এটা কেমন কেমন প্রাইস ভাইয়া?
এটা পড়বে আপনার 1250, 1250 টাকা।
1250 টাকা।
সাথে আরেকটা আছে আপনার, এই যে এটার পাশাপাশি একটা আছে এটা, এই যে এই পাশাপাশি আরেকটা আছে, এটাও সেম দাম আপনার 1250, সেম দামই, শুধু এটার মাথায় ইয়ে নাই,
একটু নেন নেন, দেখান দেখান, হ্যাঁ হ্যাঁ, দর্শকদের দেখান। 1250 টাকা। আচ্ছা, সেম দাম। আচ্ছা, মানে এই জিনিসটা ছাড়া, এটা ছাড়া এটা ওকে 1250 টাকা করে।
এটা ছাড়া আর কি, এইটা ছাড়া। হ্যাঁ,
ওকে, একই দাম, যে যেটাই নেন নাকি?
জি জি
ওকে, চমৎকার। তো ভাই এই পিঠা ছাঁচের মধ্যে তো ভেরিয়েন্ট হয় না, দুইটা ভেরিয়েন্টই আছে আপনার কাছে না?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, কোনটা কত এটা?
এটা সেম রেটে, সেম রেট, সেম রেটে।
সেম রেটে দুইটা ভেরিয়েন্টের মধ্যে দেখেন, একটা ডিপ মনে হয় বেশি, একটা ডিপ কম হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি আপনাদের নিজস্ব কারখানা তো?
আমাদের নিজস্ব কারখানা তৈরি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, যারা
আমরা ডিসকাউন্ট দিতে পারতেছি এর জন্য, যেটা আমাদের ডিসকাউন্ট, কারণ
আচ্ছা আচ্ছা, এই জন্যই এত রিজনেবল প্রাইসে আপনারা রাখতে পারতেছেন নিজস্ব কারখানার যেহেতু, কারণ আপনাদের কাছ থেকে নিয়ে কিন্তু অনেক অনলাইন ব্যবসায়ীরা নিয়ে ব্যবসা করতেছে, ঠিক আছে।
জি ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
এই জন্যই দর্শক আপনাদের নিয়ে আসলাম ভাইয়াদের কাছে, যেন আপনারা এখান থেকে সরাসরি নিতে পারেন রিজনেবল প্রাইসে এবং ভালো মানের যে আইটেমগুলো আছে। এরপর আর কি কি আইটেম আছে? আর আপনার এখানে তো ডিজিটাল বডিও আছে ভাইয়া,
আমার কাছে ডিজিটাল বটি আছে আপনার, ফোল্ডিং বটি বলা হয় এটাকে, ফোল্ডিং বটি বলা হয় আপনার।
ফোল্ডিং বডি যেটা।
এই যে কাজ শেষ এভাবে ফোল্ডিং করে ফেলে দিবে, ঠিক আছে।
আচ্ছা দেখেন,
এর সাথে আপনার একটা নাট আছে, কাঠ আছে, সব দিয়ে দেওয়া সম্ভব।
হুম হুম, যেন ফিক্সড করে রাখতে পারেন। আচ্ছা আচ্ছা, নাট কাট এগুলো কিন্তু আছে।
জি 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 এই যে দেখেন একটা নাট আছে, কাট আছে, ফিক্স করে আপনার টেবিলের সাথে অথবা বেসিং এর সাথে দাঁড়িয়ে লক করে কাজ করা সম্ভব হয়, ঠিক আছে, এইভাবে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে।
কারণ এটার ভিতরে আপনার ভালো খারাপ আছে বলতে সাইজ আছে, ছোট বড় সাইজ আছে, দুইটা সাইজ।
এটা সাইজ আছে ছোট বড়, কোনটা কত এটা?
আপনার
এটা বডিটা কি কাঁচা লোহার নাকি এটা পাতির? এটা জং না আছে বেলেট শিটের,
এটা আপনার বেলেট শিটের, এটা আপনার বেলেট শিট। আরেকটা আছে আপনার পাকা লোহা স্প্রিং যেটাকে বলা হয়, যেটাকে স্প্রিং বলা হয়।
পাকা লোহা যেটা, স্প্রিং লোহা যেটাকে বলে। আচ্ছা, এটা কত আর ওইটা কত?
এটা আপনার পড়বে 850 টাকা, গায়ে রেট দেওয়া আছে।
আচ্ছা, যেটা স্প্রিং এর, হ্যাঁ হ্যাঁ, গায়ের রেট আছে 850 টাকা।
হ্যাঁ, 850 টাকা, জি 850 টাকা।
ওকে, আর ওইটা কত?
আর আপনার স্প্রিং এরটা আছে 950 টাকা। এটা হলো ছোট সাইজ, ছোট সাইজ।
950 টাকা। আচ্ছা, ছোট সাইজের মধ্যে। আচ্ছা, যারা কাস্ট আয়রনের পাশাপাশি অন্য অন্য আইটেমও চাচ্ছেন, ভাইদের কাছে কিন্তু আছে দেখেন।
এই যে কাস্ট আয়রনের,
আবার কাস্ট আয়রনের মধ্যে হামান দিস্তার কিন্তু অনেকগুলা কালেকশন আছে। তো হামান দিস্তা পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো অন্য অন্য আইটেমগুলো।
হ্যাঁ ছোট বড় সাইজ আছে।
তো পাশাপাশি এগুলো অ্যালুমিনিয়ামের নাকি?
অ্যালুমিনিয়াম কাস্টিং বলা হয় আর কাস্টিং বলা হয়।
অ্যালুমিনিয়াম কাস্টিং। নেন দেখি একটা, দেখি একটু দর্শকদের দেখাই।
এই যে একটা, এই যে এটার ভিতরে আপনার চিতল পিঠা করতে পারবে, এ ছোট ছোট, আর এটাতে বড় পারবে।
হুম হুম,
এটাতে আপনার ডিম পোচও করা সম্ভব, একটু ছোট আপনার ভাজি বুনো করা সম্ভব হবে।
কড়াই হিসেবে কাজ করতে পারবে। এই যে রমজান মাস আসতেছে, এটা ডিপ কড়াই, যারা হচ্ছে অল্প মানে অল্প তেলে, যারা ডুবু তেলে ভাজাভাজি করতে চাচ্ছেন ইফতারটাকে, এটা কিন্তু খুব সুন্দর হবে, ঠিক আছে, অল্প তেলে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইদিকে আছে আপনার এই যে একটা ইয়া দোসা তাওয়ার মতন আছে, এই একটু ঢিপ ঢিপ টাইপের আছে, এই জিনিসটা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে কিন্তু আরো আছে দেখেন, এই যে দেখেন একটু ছড়ানো টাইপের যেগুলো। হ্যাঁ, আচ্ছা,
এগুলো এই যে সরানো টাইপের, এগুলো আপনার যদি আপনার ইনশাল্লাহ যদি চুরি নয় হারানা, এগুলো স্মৃতি হিসাবে থাকে।
ওজন আছে, ওরে অনেক ওজন তো দেখা যায়, আমি তো মনে করছিলাম হালকা হবে।
ওজন আছে মানে অনেক, এটি হাই কোয়ালিটি।
আচ্ছা, কত হবে এটা?
এটা পড়বে আপনার 1650 টাকা।
1650। তারপরে যে ডিপটা যেটা আছে,
হ্যাঁ, এটা পড়বে আপনার 1750। তার পাশাপাশি আরেকটা আছে আমাদের কাছে দোসা তাওয়া, অ্যালুমিনিয়াম বলে, অ্যালুমিনিয়াম বলে মেটালটা।
দোসা তাওয়া আছে অ্যালুমিনিয়ামের। ওকে, এটা কেমন প্রাইস হবে?
এটা পড়বে আপনার 1950 টাকা প্রাইস।
1950 টাকা। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
জি,
তো দর্শক, আমরা এতক্ষণ যা দেখালাম আপনাদেরকে, তো আপনারা চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। এছাড়াও কিন্তু ভাইয়াদের এখানে এলে ভাইয়ার শপটা দেখেন পুরা বোঝাই করা মালে, কি লাগবে আপনাদের এখান থেকে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। আর ভাইয়াদের অ্যাড্রেসটা আমি একটু বলে দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের পোস্ট অফিস গলিতে এলে কিন্তু ভাইদেরকে পেয়ে যাবেন। স্ক্রিনে নাম্বার আছে, যদি চিনতে অসুবিধা হয় স্ক্রিনে লেখার নাম্বারে ফোন দেবেন, ভাইদের লোককে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে। এই যে দেখেন নিউ মার্কেটের নতুন একটা গেট হচ্ছে, নিউ সুপার মার্কেটের নতুন গেট হচ্ছে, এই গেটের সাথেই কিন্তু ভাইয়ার শপটা।
নিউ সুপার,
এখানে দেখে শুনে আসলে দেখে শুনে নিতে পারবেন।
ভালো ভালো বটিও আছে স্প্রিং।
আরো বড় বড় বটি আছে, ভাইয়া দেখাতে চাচ্ছে, তো যেহেতু একটু দেখিয়ে যাই, হ্যাঁ একটু দেখান।
জি, এই যে এগুলা,
ওকে, তো বটি তো বড় বড় বটিও আছে, যেহেতু এই যে রমজানের পরে কুরবান আসবে, কুরবানি ঈদের কিন্তু লাগে এগুলো। হ্যাঁ ওকে, তো ছোটটা কত হবে?
হ্যাঁ জি, এটা আপনার অরিজিনাল স্প্রিং এর বটি, যেটাকে আমরা অনেকে পাত বলে থাকি, ঠিক আছে।
হুম হুম হুম,
এটা আপনার ইনশাল্লাহ এতটুকু গ্যারান্টি দিতে পারি আমরা, যদি আপনার এটা আপনার যত কাজ করবে ইনশাল্লাহ ধার হবে, ধার কমবে না, ধার বাড়বে, কারণ এটা স্প্রিং।
মানে কাজ করলে ধার বাড়বে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। স্প্রিং লোহা যারা চাচ্ছেন, টেকসই বডি যারা চাচ্ছেন, যারা যোগ যোগ ইউজ করবেন, একটা নেবেন আর 12 বছর চিন্তা করতে হবে না।
এটা সাইজ হয় তিনটা। যারা দোকা খাইছে ইনশাল্লাহ দোকা খাবে না। অনেকে আছে অনেক কাস্টমার থেকে টাকা নেয়, অনেক দোকানদারে, কিন্তু টাকা পরিমাণ কিন্তু জিনিস দেয় না।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে সেটা হবে না ইনশাল্লাহ।
ওকে
আমাদের কাজ হলো আমাদের কথার কাজে অ্যাকুরেট থাকতে হবে।
ওকে, ঠিক আছে ভাই, ধন্যবাদ। এটা প্রাইস কত?
এটার প্রাইস আপনার 850 টাকা।
850। যেটা বড়টা নিতে চাচ্ছেন
এটা হলো সবচাইতে বড়টা। আরেকটা আছে মিডিয়াম সাইজের, তিনটা সাইজ হয়, তিনটা সাইজ।
মিডিয়াম সাইজে, তিনটা সাইজ, এটা কত?
এটা পড়বে আপনার 1650,
1600 টাকা 50। আর মিডিয়াম সাইজের প্রাইসটা 1250 টাকা।
মিডিয়ামটা হলো আপনার 1250 টাকা।
ঠিক আছে দর্শক, স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন আপনারা। আর কোনটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। তো দর্শক আজ এ পর্যন্তই, আল্লাহ।